জানার কোনো শেষ নাই, জানলে পরে ক্ষতি নাই। এই স্লোগানকে সামনে রেখে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mohammad Saiful Islam, sub inspector, Bangladesh police. মূলত আমরা প্রায়শই লক্ষ্য করি কোনো নারীকে ধর্ষণের পর বিবাহের মাধ্যমে সেটি আপোষ মীমাংসা করার চেষ্টা করা হয়। এখন আমরা জানব এই যে ধর্ষণের পর বিবাহের মাধ্যমে আপোষ মীমাংসা করার চেষ্টা করা, সেটা কি আইনসঙ্গত? না দর্শক, ধর্ষণ পরবর্তী বিবাহের মাধ্যমে আপোষ মীমাংসার চেষ্টা করা সম্পূর্ণ বেআইনি একটি কাজ। কেননা ধর্ষণের অপরাধ কোনো আপোষযোগ্য বিষয় নয়। তবে ধর্ষণের পরবর্তী আপোষ মীমাংসা করার জন্য যদি ধর্ষিতা বা তার পরিবারের সদস্যকে কোনো বল প্রয়োগ বা হুমকি ধামকি বা আক্রমণ বা আঘাত করা না হয়, তাহলে বিবাহের মাধ্যমে ধর্ষণের বিষয়টি আপোষ মীমাংসা করার চেষ্টা করা সম্পূর্ণ বেআইনি হলেও কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। কেননা বিবাহের মাধ্যমে ধর্ষণ বিষয়টি আপোষ মীমাংসার চেষ্টা করা ধর্ষণের পরবর্তী কাজ হওয়ায় সেটি ধর্ষণের জন্য সহযোগিতা বা প্ররোচনা হিসেবে গণ্য হবে না। এক্ষেত্রে ধর্ষণের মামলা রুজু হওয়ার পর ধর্ষক যদি ধর্ষিতাকে বিয়ে করে এবং তাদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে যায়, তাহলে বিজ্ঞ আদালতে এ ধরনের মামলা প্রত্যাহারের নজির লক্ষ্য করা যায়। আইনের এই ধরনের খুঁটিনাটি বিষয় জানার জন্য আমার সাইফুলস টক বা সাইফুলের আলাপন পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে।